সম্প্রতি সময়ে ওমানের পুলিশ এবং কাস্টমসের মহাপরিদর্শক সিভিল আইনের কিছু ধারা তারা পরিবর্তন করেছে। এখন থেকে যে কোনো প্রবাসীর তাদের যেই রেসিডেন্স কার্ড বা তাদের যে আইডি কার্ড বা পতাকা যেটি বলেন না কেন, সেটাকে দশ বছর পর্যন্ত মেয়াদ করে নেওয়া যাবে। তবে বন্ধুরা, এটা সবার জন্য না। প্লিজ কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন এবং বিস্তারিত জানবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে এই নিউজের দ্বারা কেউ যেন বিব্রত না হয়। ওমানে বিগত দুই একদিন ধরে ওমানের সকল গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে স্পষ্ট করে বলা আছে এখন থেকে প্রবাসীরা তাদের যে আইডি কার্ডের মেয়াদ সেটা মূলত দশ বছর পর্যন্ত বাড়াতে পারবে বা রিনিউ করতে পারবে। এখন স্বাভাবিক মনে প্রশ্ন জাগবে যে ভাই, আমি বাকালাতে কাজ করি, আমি খাদ্দামার ভিসা, আমি যে কোনো ধরনের ভিসা হোক, আমারটাও কি বাড়বে? না, এখানেও স্পষ্টভাবে বলা আছে নিউজের ভিতরে নিউজের ভিতরে বলা আছে এটা শুধুমাত্র তাদের জন্যই কার্যকর করা হবে যাদেরকে পুলিশ অনুমতি দেয়। অর্থাৎ যার যার ভিসার ক্যাটাগরি অনুযায়ী পুলিশ চাইলে তাদের যেই আকামার মেয়াদ, তাদের যে পতাকার মেয়াদ, তাদের যে ভিসার মেয়াদ সেটাকে টানা দশ বছর পর্যন্ত বাড়িয়ে দিতে পারবে এবং প্রতি বছরের জন্য পাঁচ থেকে দশ রিয়াল পর্যন্ত ফি ধরা হয়েছে। এখন শুধু পাঁচ রিয়াল আর দশ রিয়াল ফি না, তার সাথে আনুষঙ্গিক অন্যান্য যে সমস্ত খরচ আছে সব কিছু মিলিয়ে এবং প্রতি বছরের জন্য পাঁচ থেকে দশ রিয়াল করে সর্বোচ্চ পঞ্চাশ রিয়াল পর্যন্ত এখানে ধরা হয়েছে। তাহলে বিষয়টা একদম নিশ্চিত ক্লিয়ার হয়ে গেলেন যে এই যে প্রবাসীদের জন্য যে পতাকার মেয়াদ যে দশ বছর করা হয়েছে এটা মূলত সবার জন্য না, নির্দিষ্ট কিছু হয়তোবা উচ্চ শ্রেণীর লোক অথবা পুলিশের ক্যাটাগরি অনুযায়ী যাদেরকে যাদেরকে দেওয়া যায় বা বিভিন্ন উপরের মহল থেকে কিছু রিকোয়েস্টের কারণেও হয়তো বা ভালো ভালো প্রবাসী বা ভালো ভালো দক্ষ শ্রমিকদের, ভালো ভালো দক্ষ লোকদের জন্য তারা এই সিস্টেমটি করে দিতে পারে যে মানে অল্প টাকায় বারবার ভিসা রিনিউ করা বা শেষ করা এগুলা না করে একটানা দশ বছর পর্যন্ত মেয়াদ বাড়িয়ে দিতে পারে। তো এটা মূলত সবার জন্য না, তাই আসলে এটা সবার জন্য মানে কার্যকর হবে না। নির্দিষ্ট কিছু লোকের জন্য, নির্দিষ্ট কিছু পেশার মানে পেশার জন্য এই আইনটা হয়তো বা কার্যকর করা হবে। তাই এই বিষয়টা নিয়ে কেউ আর কারো মনের ভিতরে আশা করি কোনো ধরনের কোনো সন্দেহ থাকবে না।